রাজ্য সরকারের কি কনজিউমার প্রাইস ইন্ডেক্স আছে? যদি রাজ্য সরকার কি বেসিসে ডিএটা দিচ্ছে, নিজের ইচ্ছে মতো আজ তিন পার্সেন্ট, কাল ছ পার্সেন্ট, কাল দশ পার্সেন্ট, কাল কুড়ি পার্সেন্ট, কাল চল্লিশ পার্সেন্ট, একটা তো তার তো একটা বেসিস থাকবে আইনে। ভাইপোর যেরকম ইচ্ছে হবে সেই অনুযায়ী দিয়ে যাবে, আর নিজে বিএমডব্লিউ মার্সিডিজে ঘুরে বেড়াবে। তো এইটা কি করে মেনে নেওয়া সম্ভব? এ রাজ্য সরকার এই ডিএর টাকা মেরে ক্লাবগুলোকে টাকা দেবে। এই রাজ্য সরকার এই যে পুলিশ সারাদিন যে চার দিন ধরে ডিউটি করলো পুজোতে, এদের টাকাগুলো মেরে ভাইপো কোটি কোটি টাকা রোজগার করবে। এদের টাকাগুলোকে মেরে মুখ্যমন্ত্রী লন্ডন বেড়াতে যাবে। সতেরো বছরের এরিয়ার বাকি, ভাবতে পারছেন? এক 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 চার দু হাজার আট থেকে আর এই একত্রিশ বারো দু হাজার উনিশ পর্যন্ত এরিয়ার বাকি, কারণ আগের রোপা ওই অবধি চলেছিল, নতুন রোপা স্টার্ট হয়েছিল এক এক দু হাজার কুড়ি থেকে, তার এফেক্ট দেওয়া হয়েছে এক এক দু হাজার ষোলো থেকে। লক্ষ লক্ষ কর্মচারীদের আজকে ডিএ নিয়ে সমস্যা। শুধু ডিএ নয়, পশ্চিমবঙ্গ সরকারের যারা কর্মচারী তারা হাউস রেন্ট কম পায়, পশ্চিমবঙ্গ সরকারের যারা কর্মচারী তারা ট্রাভেলিং অ্যালাওয়েন্স কম পায়। এটা ফ্যাক্ট, এটা ঘটনা। এই টাকাগুলো তৃণমূল মারছে, চুরি করছে। তৃণমূল সরকারের তরফ থেকে সবসময় সবকিছু ভুয়ো জিনিসই করা হয়, এটা প্রতিষ্ঠিত এবং সেটা জনগণের কাছে এবং আদালতের কাছে প্রতিষ্ঠিত। আপনি এসএসসি মামলা দেখুন, তৃণমূল টেন্টেড ক্যান্ডিডেটদের হয়ে লড়াই করছে, রাজ্য সরকার লড়াই করছে, রাজ্য সরকারের যারা আইনজীবী তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে টেন্টেড ক্যান্ডিডেটদের হয়ে লড়াই করো। যে অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। এই যে চন্দ্রনাথ সিনহা ধরা পড়েছে, কত কোটি টাকা ক্যাশ তার অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে, কি করেছে নাকি জমির দালালি করে পেয়েছে? একটা মন্ত্রীকে জমির দালালি করতে হবে কেন? সব কটা নেতা, সব কটা তৃণমূলের নেতা, সব কটা চোর। একটা মন্ত্রীকে, একটা মন্ত্রী মানে তার তো একটা মাসে স্যালারি আছে, তাকে সরকার থেকে মাইনে দেওয়া হচ্ছে, আপনার আমার করের পয়সা দেওয়া হচ্ছে, মন্ত্রী বানানো হয়েছে তাকে জনগণের সেবা করার জন্য, তিনি আবার নিজের সেবা করছেন। কিরম ধরনের মন্ত্রী? জমির দালালি করেন উনি, মন্ত্রী জমির দালালি করে। এই যদি পশ্চিমবাংলার মানে রাজনৈতিক মান বলুন, সাংস্কৃতিক মান বলুন যদি হয়, তাহলে পশ্চিমবাংলা কোথায় থাকবে?
স্যার, সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে আপনারা সুপ্রিম কোর্টে যে হলফনামা জমা দিয়েছেন সেই হলফনামা সম্পর্কে একটু জানতে চাইবো।
হলফনামা নয়, রিটেন নোটস অফ সাবমিশন। রাজ্য সরকারের তরফ থেকে শুনানি শেষ হওয়ার পরে রাজ্য সরকারকে দু সপ্তাহ টাইম দিয়েছিল, আর আমাদেরকে এক সপ্তাহ টাইম দিয়েছিল। এক সপ্তাহের মধ্যে আমরা আমাদের written notes of submission ready করে, যেটা যেরকম সুপ্রিম কোর্টের সিস্টেম অনলাইন পোর্টালে সেটাকে দিয়ে দিতে হয়, সুপ্রিম কোর্টের যেটা কমন পোর্টাল আছে, সবাই আমরা সেটা জমা করে দিয়েছি। মূলত এখানে রাজ্য সরকার বলতে চাইছে বারোটা রাজ্যে তারা এআইসিপিআই মানছে না, তাই আমরাও মানতে বাধ্য নই।
দেখুন, শুনানি চলাকালীন আমরা যেটা রিটেন নোটস অফ সাবমিশনের মূল যে জায়গাটা দিয়েছি সেটা হচ্ছিল শুনানি চলাকালীন এই প্রশ্নটা এসেছিল ওরাল সাবমিশন যখন চলছিল, আপনারা সবাই দেখেছেন, সেই সাবমিশনে এই প্রশ্নটা এসেছিল এবং তাতে বিচারপতিদের তরফ থেকে একটি প্রশ্ন করা হয় যে রাজ্য সরকার এআইসিপিআই মানবে না, মানলাম একটা ফেডারেশন অফ স্টেট, কিন্তু রাজ্য সরকারের কি কনজিউমার প্রাইস ইন্ডেক্স আছে? যদি রাজ্য সরকার কি বেসিসে ডিএটা দিচ্ছে, নিজের ইচ্ছে মতো আজ তিন পার্সেন্ট, কাল ছ পার্সেন্ট, কাল দশ পার্সেন্ট, কাল কুড়ি পার্সেন্ট, কাল চল্লিশ পার্সেন্ট, একটা তো তার তো একটা বেসিস থাকবে আইনের যে এই বেসিসে আমরা দেবো। বা রাজ্য সরকারের নিজস্ব একটা All India Consumer Price Index আছে, তার সঙ্গে রাজ্য সরকারেরও একটা West Bengal Consumer Price Index আছে, সেই বেসিসে আমরা ডিএ দেবো। তো রাজ্য সরকার কি বেসিসে দিচ্ছে? যে ভাইপোর যেরকম ইচ্ছে হবে সেই অনুযায়ী দিয়ে যাবে আর নিজে বিএমডব্লিউ মার্সিডিজে ঘুরে বেড়াবে, তো এইটা কি করে মেনে নেওয়া সম্ভব? তা আমরা এটাই রিটেন নোটস অফ সাবমিশনের মধ্যে রেখেছি মূলত, যে এক এক দু হাজার ছয় তাতে এক্সিস্টিং ইমলিউমেন্টসে এআইসিপিআই মেনে দিয়ে দেওয়া হয়েছিল। তো এক এক দু হাজার ছয় এক্সিস্টিং ইমলিউমেন্টস মেনে এক্সিস্টিং ইমলিউমেন্টসের মধ্যে যখন ডিএটা এআইসিপিআই মেনে দিয়ে দেওয়া হলো, তাহলে এক এক দু হাজার ছয় পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ডিএর প্রয়োজনীয়তা নেই। কেন নেই? কারণ এক এক দু হাজার ছয় তারা তো তাদের স্যালারির মধ্যে ডিএটা ঢুকেই যাচ্ছে। এবার যখন ছ মাস পরে এআইসিপিআইটা বাড়লো, তার ইন্ডেক্স অ্যাভারেজ বাড়লো, তখন ক্ল্যারিফিকেটরি মেমোরান্ডাম আসলো আর সেন্ট্রাল গভর্নমেন্টের অফিস মেমোরান্ডাম আসলো সেই এআইসিপিআই রেটটার সাথে সমতা বজায় রাখার জন্য। এটা সবসময়তেই সেন্ট্রাল গভর্নমেন্ট ফলো করছে, এটা সবসময়তেই স্টেট গভর্নমেন্ট ফলো করছে। আমাদের পশ্চিমবাংলায় যেটা হতো, যেটা ধরুন এক এক দু হাজার আটে বা এক চার দু হাজার আটে যদি সেটা দু পার্সেন্ট বাড়ানো হয়ে থাকে, সেটা এরা গিয়ে দু হাজার নয়ে বাড়াতো, দেরি করে বাড়াতো। দেরি করে বাড়ালে তো টাকার মূল্যটা সেটা থাকছে না। মামলাটা এটা নিয়ে যেটা সমান তালে চলবে কেন্দ্রের সাথে। এখন এই রাজ্য সরকার ডিএ দেবে না, এ রাজ্য সরকার এই ডিএর টাকা মেরে ক্লাবগুলোকে টাকা দেবে। এই রাজ্য সরকার এই যে পুলিশ সারাদিন যে চার দিন ধরে ডিউটি করলো পুজোতে, এদের টাকাগুলো মেরে ভাইপো কোটি কোটি টাকা রোজগার করবে। এদের টাকাগুলোকে মেরে মুখ্যমন্ত্রী লন্ডন বেড়াতে যাবে, এদের টাকাগুলোকে মেরে এটি ছেড়ে দেওয়া যায়নি। আমরা রিটেন নোটস অফ সাবমিশনে বিস্তারিতভাবে জমা করেছি। তার মধ্যে মূল যে জায়গাটা আমরা আদালতের কাছে জমা করেছি সেটা হচ্ছিল এক এক দু হাজার ছয়ে যদি এআইসিপিআই মেনে, খুব সিম্পল, এর মধ্যে বিশেষ কিছু নেই, এআইসিপিআই মেনে ডিএটা যদি এক্সিস্টিং এমলিউমেন্টসে ঢুকে যায়, it becomes my legally enforceable right. এরপরে এআইসিপিআই যেটা আসবে আমি সেইটা পাবো।
সতেরো বছরের এরিয়ার বাকি, ভাবতে পারছেন? এক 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 চার দু হাজার আট থেকে আর এই একত্রিশ বারো দু হাজার উনিশ পর্যন্ত এরিয়ার বাকি, কারণ আগের রোপা ওই অবধি চলেছিল, নতুন রোপা স্টার্ট হয়েছিল এক এক দু হাজার কুড়ি থেকে, তার এফেক্ট দেওয়া হয়েছে এক এক দু হাজার ষোলো থেকে। লক্ষ লক্ষ কর্মচারীদের আজকে ডিএ নিয়ে সমস্যা। শুধু ডিএ নয়, পশ্চিমবঙ্গ সরকারের যারা কর্মচারী তারা হাউস রেন্ট কম পায়, পশ্চিমবঙ্গ সরকারের যারা কর্মচারী তারা ট্রাভেলিং অ্যালাওয়েন্স কম পায়। এটা ফ্যাক্ট, এটা ঘটনা। এই টাকাগুলো তৃণমূল মারছে, চুরি করছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই। আর কর্মচারীদের উদ্দেশ্যে আমরা বলবো যে আপনারা ভয় পেয়ে পিছিয়ে থাকলে চলবে না, কারণ অধিকার পাওয়া যায় না। পৃথিবীর নিয়মে অধিকার কখনোই পাওয়া যায়নি, অধিকারকে ছিনিয়ে নিতে হয়েছে। সে রাশিয়া বলুন, সে চায়না বলুন, সে আমেরিকা বলুন, সে ভারতবর্ষ বলুন, পৃথিবীর যে কোনো প্রান্তে অধিকার কখনোই পাওয়া যায় না। অধিকারটাকে আপনাদের ছিনিয়ে নিতে হবে।
স্যার, রাজ্য সরকারের হলফনামা অনুযায়ী তারা বলেছিল যে বারোটি রাজ্যে কেন্দ্র সরকারের যে ডিএ সেই মোতাবেক ডিএ দেওয়া হচ্ছে না, কিন্তু আপনারা যে তথ্য দিয়েছেন সেখানে দেখা যাচ্ছে আটটি রাজ্যই কেন্দ্রীয় সরকারের হারে ডিএ দিচ্ছে। তাহলে তারা তৃণমূল সরকার এবার সুপ্রিম কোর্টে ভুয়ো তথ্য দিচ্ছে।
দেখুন, তৃণমূল সরকারের তরফ থেকে সবসময় সবকিছু ভুয়ো জিনিসই করা হয়, এটা প্রতিষ্ঠিত এবং সেটা জনগণের কাছে এবং আদালতের কাছে প্রতিষ্ঠিত। আপনি এসএসসি মামলা দেখুন, তৃণমূল টেন্টেড ক্যান্ডিডেটদের হয়ে লড়াই করছে, রাজ্য সরকার লড়াই করছে, রাজ্য সরকারের যারা আইনজীবী তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে টেন্টেড ক্যান্ডিডেটদের হয়ে লড়াই করার। এটা এখন সমাজের কাছে, দেশের কাছে, রাজ্যের কাছে এখন প্রতিষ্ঠিত হয়ে গেছে যে তৃণমূল চোরেদের হয়েই লড়াই করবে। এর বিরুদ্ধে আমাদের লড়াই, এবং গর্জে উঠে লড়াই করুন। এই যে রিসেন্টলি আপনারা সুমিত শাহ, সুদীপ চন্দ্র ট্রান্সফার গুলো দেখলেন, এগুলোকে নিয়ে আমরা লড়াই করেছি, যারা লড়াই করেছে তারা জিতেছে। পিছিয়ে থাকলে চলবে না। কর্মচারীদের যদি অধিকার পেতে হয়, দলমত নির্বিশেষে, রাজনৈতিক কালার নির্বিশেষে অধিকার ছিনিয়ে নেওয়ার লড়াইয়ে নামতে হবে। সারা বিশ্বে এটাই ঘটেছে, প্রত্যেকটা দেশে এটা ঘটে, প্রত্যেকটা রাজ্যে এটা ঘটে। আর যারা তৃণমূল কর্মচারী ফেডারেশনের রয়েছে, এরা হলো নির্লজ্জ বেহায়া আর দোকান কাটা। যখন ডিএটা পাবে তখন এরা নেবে না, এরা দান করবে ভাইপোকে, না জনগণের জন্য দান করবে?
স্যার, সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ স্পষ্ট বক্তব্য দিয়েছেন যে এই পুজোর পরে যদি মহার্ঘ ভাতা না পাওয়া যায় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। এই সামনে যে ছাব্বিশের ভোট, এর মুখে এত বৃহত্তর আন্দোলন হলে সরকারের পক্ষে কতটা ক্ষতিকর হবে?
দেখুন, আমরা চাই না তৃণমূল সরকারটা পশ্চিমবাংলায় থাক।
আমরা চাই না পশ্চিমবাংলায় তৃণমূল সরকার থাক, এবং তৃণমূল যারা করেন, সরকার চলে গেলে আমরা, তারা হয়তো পশ্চিমবাংলা থেকে ভেবে রেখেছেন অনেক অর্থ রোজগার করেছেন, পালিয়ে যাবেন, পালাতেও আমরা দেবো না। তাদের আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করব। দু হাজার একুশ সালে যে জেনোসাইড তৃণমূল করেছে তার বিচার করব, তার বিচার চাই আমরা। এবং সংগ্রামী যৌথ মঞ্চের যদি নেতৃত্বরা মনে করেন যে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন, আমার তো মনে হয় যাওয়াটাই উচিত। এবং আমি তো বলবো দলমত নির্বিশেষে কর্মচারীদের একটা জায়গা থাকবে না কেন? রাজনৈতিক দল কেন, বিশেষ করে শাসক দল কি কেন কর্মচারীদের প্রভাব খাটাবে? এই প্রভাবের বিরুদ্ধেও তো লড়াই হওয়া দরকার। যারা কন্ট্রাকচুয়াল সার্ভিস করছেন তারাও সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী মানে কি সার্ভেন্ট? তারা পাবলিক সার্ভেন্ট, তারা জনগণের সেবায় নিজের জীবনটাকে নিযুক্ত করেছেন জনগণের সেবায়, তাই জন্য তারা পাবলিক সার্ভেন্ট। গ্রুপ ডি কর্মী থেকে আর চিফ সেক্রেটারি সবাই কিন্তু পাবলিক সার্ভেন্ট। পাবলিক সার্ভেন্ট মানে তারা দেশের দেশের যারা জনগণ, রাজ্যের যারা জনগণ, তাদের সেবায় নিজের জীবনটাকে দিয়েছেন, তাদের জন্য তার নিজের জীবনটাকে দিয়েছেন, তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়ে যাবে। এবং আমি তো বলবো দলমত নির্বিশেষে একটাই পরিচয়, পশ্চিমবঙ্গবাসী সরকারি কর্মচারী, এই হিসাবে আপনাদের রাস্তায় নামতে হবে, উচিত তো রাস্তায় নামা। আবারও বলছি, অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়।
স্যার, সামনেই দীপাবলি, আর এরই মধ্যে আরও তিন শতাংশ ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার, বলা চলে অনেকটা কাটা ঘায়ে নুনের ছিটা দিয়েছে, এটাকে কীভাবে দেখছেন?
কেন্দ্র সরকার তো দেখুন সময় মতোই যা করার করে, রাজ্য সরকার করে না বলেই তো তার বিরুদ্ধে প্রতিবাদ। আজকে এই সংগ্রামী যৌথ মঞ্চ, এই প্ল্যাটফর্মটা পশ্চিমবাংলায় ছিল না, এটা তৈরি হলো কখন? সুপ্রিম কোর্টে যে আমরা ইমপ্লিমেন্ট অ্যাপ্লিকেশন জমা দিচ্ছি তাতে এইটাই আমাদের স্ট্যান্ড। এটা তৈরি হয়েছে কলকাতা হাইকোর্ট যখন রায় দিল ডিএর জন্য, তারপরে এই অর্গানাইজেশন তৈরি হয়েছে। এই অর্গানাইজেশনটার দুটো উদ্দেশ্য, যারা নেতৃত্ব আছেন তারা আমাকে যতটা জানিয়েছেন, একটা হচ্ছে হলো সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা পাওয়ানোটা যেমন উদ্দেশ্য, সরকারি কর্মচারীদের ওপর যে অত্যাচারটা হচ্ছে তার একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করাটা একটা উদ্দেশ্য, যেটা নিয়ে লড়াই করবেন এবং দেশের মানুষ এবং জনগণের জন্য তারা কাজ করবে। আপনি জানেন অনেক শিক্ষক রয়েছে যারা কিনা বন্যা দুর্গতদের ত্রাণ দেয় তাদের রোজগার থেকে। পশ্চিমবাংলার স্কুলগুলো ধ্বংস হয়ে গেছে, তারা তাদের নিজেদের পকেটের পয়সা খরচা করে স্কুলগুলোর ডেভেলপমেন্ট চালায়, সরকারের কোনো অনুদান নেই। সরকারি দপ্তরে যারা চাকরি করে সেই দপ্তরটার অবস্থা একেবারেই খারাপ, তাদের হয়ে এরা লড়াই করে।
সরকারি হাসপাতালগুলো তার যে অবস্থা, সাধারণ মানুষ কোনো ট্রিটমেন্টই পায় না, সেটার জন্য এরা লড়াই করে। একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা মানুষের জন্য, সরকারি কর্মচারীদের জন্য, সাধারণ মানুষের জন্য, পশ্চিমবাংলার মানুষের জন্য লড়াই করার একটা প্ল্যাটফর্ম, এবং লড়াই করে তারা জিতেছে, অনেক দূর সাকসেসফুল তারা হয়েছে। সোকল্ড ইলেকশন পলিটিক্সে তারা হয়তো নেই।
স্যার, এটার মধ্যেই চল্লিশ শতাংশ যে পার্থক্য সেটা দেখা যাচ্ছে রাজ্যের ডিএ আর কেন্দ্রের ডিএর মধ্যে। তাহলে একজন যে সাধারণ মধ্যবিত্ত মানুষ যে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে আছে, যিনি পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছেন, জীবন জীবিকা তো অনেকটা প্রভাব পড়বে, কীভাবে দেখছেন?
চল্লিশ শতাংশ যদি কম হয় তাহলে তো জীবন জীবিকার অনেকটা না পুরোটাই প্রভাব পড়বে। আজকের যা ইনফ্লেশন রেট, আজকের যা মার্কেট প্রাইস, তাতে করে যদি চল্লিশ শতাংশ কম হয় তা তো অনেকটাই না পুরোটাই প্রভাব পড়বে। এবং সেই প্রভাবটা তো পড়ছে বলেই তাই কর্মচারীদের মধ্যে, মানুষের মধ্যে এত বিক্ষোভ। আরেকটা বিষয় নিয়ে লড়াই, সেটা হচ্ছে তৃণমূলের চুরিটার বিরুদ্ধে লড়াই। মন্ত্রীগুলো মাইনে নেয় না, মাইনের সাথে উপরিও তো আছে। এই যে চন্দ্রনাথ সিনহা ধরা পড়েছে, হ্যাঁ, কত কোটি টাকা ক্যাশ তার অ্যাকাউন্টে পাওয়া যাচ্ছে, কি করেছে নাকি জমির দালালি করে পেয়েছে। একটা মন্ত্রীকে জমির দালালি করতে হবে কেন? সব কটা নেতা, সব কটা তৃণমূলের নেতা, সব কটা চোর। একটা মন্ত্রীকে, একটা মন্ত্রী মানে তার তো একটা মাসে স্যালারি আছে, তাকে সরকার থেকে মাইনে দেওয়া হচ্ছে, আপনার আমার করের পয়সা দেওয়া হচ্ছে, মন্ত্রী বানানো হয়েছে তাকে জনগণের সেবা করার জন্য, তিনি আবার নিজের সেবা করছেন। কিরম ধরনের মন্ত্রী? জমির দালালি করেন উনি, মন্ত্রী জমির দালালি করে। এই যদি পশ্চিমবাংলার মানে রাজনৈতিক মান বলুন, সাংস্কৃতিক মান বলুন যদি হয়, তাহলে পশ্চিমবাংলা কোথায় থাকবে? এর বিরুদ্ধে আমাদের লড়াই।